দুষ্টু কালো বিড়ালটি সাদা বিড়ালটিকে সাগরের মধ্যে ফেলে দেয় এবং তার মায়ের কাছে দৌড় দেয় ওইদিকে সাদা বিড়ালটি সাগরের মধ্যে বাঁধার জন্য সাঁতারে কাটতেছে এবং হঠাৎ করে সাদা বিড়ালটির ভাবার খবর হয় তার মেয়ে কোথায় সে এদিক ওদিক খোঁজাখুঁজি করে কিন্তু পায় না অন্যদিকে সাদা বিড়ালটিকে একটি সার তার পিঠে করে সমুদ্রের তীরে পৌঁছে দেয় তারপর বিড়ালটি সারটিকে হাত নাড়িয়ে বিঁধে দিয়ে দেয় এরপর সাদা বিড়ালটি সমুদ্র থেকে কিছু মাছ ধরে সেগুলো আগুনের মধ্যে ভাজি করে খায় এবং মাছগুলো খেয়ে সে ঘুমিয়ে পড়ে তারপর সে ঘুম থেকে উঠার পর কিছু কাঠ জোগাড় করে সে একটা ভেলা তৈরি করে এবং সে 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 দিয়ে তার বাড়ির সাগর তখন অনেক ছিল সব অতিক্রম করে অবশেষে তার বাড়ির সামনে এসে পৌঁছায় এবং দরজার নখ দে তখন তার বাবা দরজা খুলে তাকে দেখে অবাক হয়ে যায় এবং অনেক খুশি হয়ে যায় এবং বিড়ালটি তার বাবাকে সব খুলে বলে তার বাবা সব কিছু শুনে অনেক গরম হয়ে গিয়ে কালো বিড়ালটি এবং তার মাকে ঘর থেকে গাঠ ধাক্কা দিয়ে বের দে কিন্তু সাদা ভিডিওটির জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করলো না